আসসালামু আলাইকুম। আপনার পকেটে টাকা নেই, প্রবলেম নেই, bkash আছে না? তো খুব সহজেই bkash theke loan নিতে পারবেন। সেই জন্য আপনার একটি bkash অ্যাকাউন্ট থাকলেই হবে, আর আপনার মোবাইলে একটি bkash অ্যাপস লাগবে। 500 থেকে সর্বোচ্চ 30,000 টাকা পর্যন্ত লোন। তো এই লোন এবং আপনি যদি এই টাকা পরিশোধ না করেন তাহলে কি হবে সেটা আমি বলে দিচ্ছি ভিডিওর শেষে। তো আমি আজকে আপনাদেরকে 2000 টাকা লোন নিয়ে দেখিয়ে দেব কিভাবে bkash অ্যাপস থেকে লোন নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি পুরো প্রক্রিয়াটি স্টেপ বাই স্টেপ।
সেজন্য প্রথমে আপনার bkash অ্যাপসটি ওপেন করে ফেলবেন। এখন আমি ব্যালেন্স দেখাবো এখানে কত আছে। এই যে দেখতে পাচ্ছি এখানে 3 টাকা 98 পয়সা ব্যালেন্স আছে। তো সেই জন্য এখানে যে মেনু বার দেখতে পাচ্ছি এখানে আরও দেখুন ক্লিক করব। ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছি এখানে লোন লেখা আছে, এখন আমি লোনে ক্লিক করব। এখন আপনি পণ্য ক্রয় করতে পারবেন এখান থেকে। আপনি যদি মার্চেন্ট পেমেন্ট করতে চান সেক্ষেত্রে এখানে ক্লিক করার পরে আপনি এখানে পেমেন্ট অপশনে টিপ দিয়ে পেমেন্ট করতে পারবেন। সেজন্য 7 দিনে 0% ইন্টারেস্ট অথবা 3 থেকে 6 মাসে ইন্টারেস্ট সহ আপনি এখান থেকে পণ্য ক্রয় করতে পারবেন। আর এখান থেকে আমি এখন 2000 টাকা লোন নিব। আমি এখানে লোন নিন অপশনে ক্লিক করব। তো এখানে আমার এখানে সর্বোচ্চ লিমিট দেখাচ্ছে 2000 টাকা পর্যন্ত লোন নিতে পারবো। তো আপনারা আপনার লিমিট সর্বোচ্চ যা দেখাবে ওই সর্বোচ্চ লিমিট থেকে আপনারা লোন নিতে পারবেন। তো এখন আমি এগিয়ে যানে ক্লিক করব। আর সময়কাল দেখতে পাচ্ছি এখানে 3 মাস। এই জন্য bkash এ অ্যাকাউন্টে সেই পরিমাণ টাকা রাখতে হবে, তাহলে অটোমেটিকলি এখান থেকে পেমেন্ট হয়ে যাবে। তো আমি এখন এগিয়ে যানে ক্লিক করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছি মোট পরিশোধযোগ্য অ্যামাউন্ট 2029 টাকা, আর মোট ইন্টারেস্ট হচ্ছে এখানে 29 টাকা 40 পয়সা। তো আপনার প্রতি মাসে ইন্টারেস্ট সহ আপনার এখানে পেমেন্ট করতে হবে 676 টাকা 47 পয়সা। এগিয়ে যাওয়ার জন্য নিচে এই যে এগিয়ে যান লেখা আছে, এগিয়ে যান ক্লিক করে দিব। সম্মতি দিন এখানে ক্লিক করে দিবেন। এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। যে ট্যাপ করে ধরে রাখবো। এই যে আমার লোনটি প্রসেস হয়ে গিয়েছে, সাথে সাথে আমার অ্যাকাউন্টে টাকাটি অ্যাড হয়ে গিয়েছে। তো আমি এখন ব্যালেন্স চেক করে দেখব যে আমার লোনের টাকাটি ব্যালেন্সে অ্যাড হয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছি অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে। আপনি চাইলে যে কোনো সময় এই ঋণের টাকা পরিশোধ করে ফেলতে পারবেন, সেজন্য অতিরিক্ত ইন্টারেস্ট দিতে হবে না। লোনটি পরিশোধ করার জন্য আবার আমরা এখানে যে লোনে ক্লিক করে দিব। লোনে ক্লিক করে দেওয়ার পরে যে লোন বিবরণী এখানে ক্লিক করে দিব। দেন এই যে এখানে দেখতে পাচ্ছি লোন পরিশোধ করুন, এখানে ক্লিক করে দেব। আপনি চাইলে 2000 টাকা পরিশোধ করে দিতে পারবেন, সেই জন্য আপনাকে পরিশোধ পেমেন্ট করতে হবে 2000 টাকা 50 পয়সা। অনলি 2000 টাকা আমি নিয়েছিলাম, তো আমার যেহেতু প্রয়োজন শেষ সেক্ষেত্রে আমি পেমেন্ট করে দেব। তো সেই ক্ষেত্রে আমার 50 পয়সা ইন্টারেস্ট দিতে হবে। তো আমি এখন এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দিয়ে আমি পরিশোধ করতে এগিয়ে যান এখানে ক্লিক করে দেব। পিন নাম্বার দিয়ে দেব।
এই যে লোন পরিশোধ করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ক্লিক করে দিচ্ছি। এই যে আমার লোনটি পরিশোধ হয়ে গিয়েছে। এখন আমি ব্যালেন্স দেখব আমার ব্যালেন্স থেকে টাকাটি কেটে নিয়েছে কিনা। হ্যাঁ, আমার ব্যালেন্স থেকে টাকা কেটে নিয়েছে। আচ্ছা, আপনি যখন bkash-এ এই লোন নেওয়ার পরে আপনি যদি মনে করেন টাকা পেমেন্ট করবেন না, আপনার অ্যাকাউন্ট ক্লোজ করে দেন, তাহলে প্রবলেম নেই, ব্যাংক থেকে এবং থানা থেকে আপনার বাসায় লোক চলে যাবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।